হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে ডিমের আরেকটি নতুন রেসিপি শেয়ার করব, যেটা খেতে অনেক মজার। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি কড়াইতে 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর একটুখানি হলুদের গুঁড়া। এখন এগুলোকে একটু নেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে হালকা যখন তেলটা গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলো আজকে আমি অর্ধেক করে নিচ্ছি, আপনারা চাইলে আস্তও রাখতে পারেন। এখানে আজকে আমি 3টা ডিম নিয়েছি, আপনারা মানুষ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার একটা সাইড হালকা ভাজা হয়ে গেলে আরেকটা সাইড উল্টিয়ে দেব। একটা জিনিস মাথায় রাখবেন, যারা নতুন রাঁধুনি আছেন, ডিম সবসময় অল্প আঁচে ভাজবেন, তাহলে ফুটে উঠবে না। যদি আঁচটা বাড়িয়ে দেন তাহলে উপরের চামড়াটা ফুলে একদম ডিম ভেঙে যাবে, আবার আপনার শরীরে ছিটকে আসবে। তো যখন দুইটা সাইডই ভালো করে ভাজা হয়ে যাবে, দেখুন কালার চলে এসেছে, ঠিক এই পর্যায়ে আমি ডিমগুলোকে উঠিয়ে নেব। এইবার অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ আস্ত জিরা। জিরাটা কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব, পুড়িয়ে ফেলা যাবে না, সেটা খেয়াল রাখবেন। জিরাটা হালকা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। এইখানে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে আর অনেকগুলো কাঁচামরিচ ফালি করে নিয়েছি, প্রায় 6 থেকে 7টা হবে। এবার এই পেঁয়াজটাকে একটু ভাজবো, তবে এর আগে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আমি কিন্তু 1 চা চামচ দিয়েছি, মানে বেশি করে দিয়েছি, পরে দেখে দেওয়া যাবে। পেঁয়াজটা যখন এরকম একটু হালকা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচের বেশি রসুন বাটা। এবার এই আদা আর রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব, যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায় আর একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়। যখন আদা রসুন ভাজা হয়ে যাবে একটুখানি পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ থেকে একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু অনেকগুলো মরিচ দিয়েছি তাই এমনিতেই ঝাল হয়ে গেছে, মরিচের গুঁড়াটা কম দিয়ে দিয়েছি। এখন যখন তেলটা ভেসে উঠবে, মানে কষানো পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, এই যে দেখুন এই রকম তেলটা ভেসে উঠলে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি 2টা বড় সাইজের আলুকে কুচি কুচি করে কেটে নিয়েছি, যেইভাবে আলু ভাজি করা হয়। তো একটুখানি পানি দিয়ে এবার এই আলুগুলোকে নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে একটু পরপর এভাবে একটু নেড়ে দেবেন, এতে করে নিচে লেগে যাবে না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি।
একটা পর্যায়ে দেখবেন নিচে আলুগুলো লেগে যাচ্ছে, ঠিক এরকম দেখুন নিচে আলুগুলো লেগে যাচ্ছে। আর আলুগুলো যেহেতু চিকন চিকন করে কাটা, তাই এগুলো সেদ্ধ হতে সময় বেশি লাগবে না। যখন আলুগুলো সেদ্ধ হয়ে যাবে তখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা এমনভাবে থাকবে যাতে আলুগুলো ডুবে থাকে। এখন সেই ডিম যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট পর এই আলুগুলো আর ডিম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে রান্না। এখন বাকি যে জিনিসগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব বেশি করে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা যদি না থাকে তাহলে গরম মশলা দিতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, এটা ফ্লেভারের জন্য। আর লবণ দরকার ছিল, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে আপনারা চেক করে নেবেন লবণ হয়েছে কিনা। লবণটা দেওয়ার পর এরকম একটু ঘুরিয়ে নিলেই কিন্তু মিশে যাবে। এখন এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 1 মিনিটের মতো রান্না করে তরকারিটা নামিয়ে সার্ভ করব। গরম গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করছি সবসময়ের মতো আজকের রেসিপিও ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।